আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন রাত গভীর, চারপাশ নিস্তব্ধ, কিন্তু আপনার মন তখনও অতীতের কিছু ভুল বা স্মৃতি নিয়ে ভাবছে? আমরা সবাই কম বেশি এই অভিজ্ঞতা পেয়েছি, কিন্তু প্রশ্ন হলো, কেন আমরা বারবার অতীত নিয়ে ভাবি? এই চিন্তাগুলো আমাদের উপকারে আসে নাকি ধীরে ধীরে আমাদের ভেতর থেকে গিলে ফেলে? আজকে এই ভিডিওতে আমরা জানব ওভারথিঙ্কিং কেন হয়, কিভাবে হয় আর কিভাবে তা থামানো সম্ভব। আমাদের মস্তিষ্ক একটি জটিল যন্ত্র। এই যন্ত্রটি সারাদিন যা কিছু ঘটে তা মনে রাখে, কিন্তু সবচেয়ে শক্তিশালী স্মৃতিগুলো হয় তখন, যখন সেই মুহূর্তে আমরা অনুতাপ, দুঃখ, ভয় অথবা অপরাধ বোধ অনুভূতি করি। এই অনুভূতিগুলোর সঙ্গে জড়িত স্মৃতিগুলো খুব সহজে ভুলে যাওয়া যায় না। তাই মস্তিষ্ক মাঝে মাঝেই সেই স্মৃতি আবার তুলে ধরে, যেন আপনি আরও ভালো বুঝতে পারেন, যাতে ভবিষ্যতে এমন ভুল না হয়। অর্থাৎ আমাদের মস্তিষ্ক মনে করে যে আমাদের সুরক্ষা দিচ্ছে, কিন্তু এই চিন্তা যখন মাত্রার বাইরে চলে যায় তখন সেটাই হয়ে দাঁড়ায় ওভার থিঙ্কিং। ওভারথিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যে ব্যাপক প্রভাব ফেলে। আমরা যখন বারবার অতীত নিয়ে ভাবতে থাকি, আমাদের মন বিষণ্ণ হয়ে পড়ে, আত্মবিশ্বাস কমে যায়, ঘুমের সমস্যা শুরু হয়, এমনকি আমরা আমাদের বর্তমান সময়টাও হারিয়ে ফেলি। ওভারথিঙ্কিং মানে হলো আমরা এমন একটি যুদ্ধে আছি যেখানে প্রতিপক্ষ আর কেউ নয়, আমাদের নিজের মন। এই যুদ্ধ আমাদের ক্লান্ত করে, নিঃশেষ করে এবং আমরা আস্তে আস্তে আবদ্ধ হয়ে পড়ি এক দুঃখজনক বৃত্তে, যেটার কোনো শেষ নেই। ভালো খবর হলো, ওভারথিঙ্কিং থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনার এই অনবরত ভাবনার প্রবাহ থামাতে পারে কিছু সহজ মানসিক কৌশল দিয়ে। মাইন্ডফুলনেস অনুশীলন করুন। প্রতিদিন 10 মিনিট নিজেকে এখন আর ওই মুহূর্তে নিয়ে আসুন। এই অভ্যাস ধীরে ধীরে আপনাকে অতীত থেকে টেনে আনবে বর্তমানের আলোয়। জার্নাল লিখুন, যা কিছু ভাবছেন লিখে ফেলুন। মনের ভেতরে গুঞ্জনগুলো কাগজে নামিয়ে ফেললে তা কম ভয়ঙ্কর লাগে। নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটা কি এখন আমার কাজে লাগছে? যদি না লাগে তাহলে তাকে বলুন, এই মুহূর্তে আমি তোমাকে চাই না। প্রতিদিন কৃতজ্ঞতার চর্চা। প্রতিদিন 3টি জিনিস লিখুন যার জন্য আমি কৃতজ্ঞ। এতে মন ধীরে ধীরে ইতিবাচক দিকে ঝুঁকবে। আমাদের মস্তিষ্ক অতীতের চিন্তায় ফিরে যায় কারণ সে চায় আপনি শিখুন, নিরাপদ থাকুন। কিন্তু সেই নিরাপত্তার নাম করে সে যদি আপনাকে ভেঙে দেয়, তাহলে সময় এসেছে সেই চিন্তার লাগাম টেনে ধরার। আপনি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন তো? অবশ্যই কমেন্টে জানান। আর ওভারথিঙ্কিংয়ের সাথে কিভাবে মোকাবেলা করবেন সেটাও জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন incognito TV কে, মানুষের মন নিয়ে এমন গভীর গল্পের জন্য।